আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি গাজরের পায়েস বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে পোলাওয়ের চাউল, চিনি গুঁড়া চালকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণ। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন গাজরকে আমি এভাবে গ্রেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন রান্না করার জন্য বের করেছি। দুধটা একবার আমি গরম করেছিলাম, এখন আমি এটার মধ্যে চাউল দিয়ে দিব। এখন আমি চাউল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গাজর। এই গাজরের পায়েস আসলে খেতে খুব ভালো লাগে, খুব মজাদার হয়। এটা আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন। এখন নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে আমি জাল দিব। যে পরিমাণ গরম পড়ে বানিয়ে রেখে দিলে খাওয়া যাবে। এখন দেখুন আমার পায়েসের বলক ওঠা শুরু হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। এটা করে বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতেও আসলে খুব ভালো লাগে। কিছুক্ষণ জাল দিয়ে যখন ভাতটা ফুটে যাবে, চালটা ফুটে যাবে, তখন আমি দেখুন আমার চালটা ফুটে গেছে। এখন একটা আমি ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি, ঘুটে ঘুটে ভাতটাকে ভেঙে দিচ্ছি ভালো করে, একেবারে পালিশ করে ভেঙে নিচ্ছি। দেখুন আমার পায়েস ঘন হয়ে আসছে, বুঝতে হবে যে আমার পায়েস হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। আপনারা চাইলে সাদা চিনি দিতে পারেন, আমি ব্রাউন সুগার দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। দেখুন আমার পায়েসটাও হয়ে যাচ্ছে। এই যখন ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে যেন পায়েসটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি গুঁড়া দুধকে পায়েসের সাথে। এই পায়েসটা আসলে খেতে খুব মজা হয়েছিল। এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম, গড়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। গড়ে বানানো পায়েস আসলে খেতে খুব মজা হয়। এটা ফ্রিজে রেখে খাওয়া যাবে।
এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে আসলে একটা গ্রান হয় পায়েসের মধ্যে, খেতেও খুব ভালো লাগে, খুব মজা হয়। এখন নাড়াচাড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘি বাদাম একসাথে। দেখুন আমার পায়েসটা হয়ে গেছে। পায়েসটা এভাবে ঘন হয়ে আসলে মনে করতে হবে যে পায়েসটা হয়ে গেছে। দেখুন আমার পায়েস হয়ে গেছে, গাজরের পায়েস। এখন আমি চুলা অফ করে নিব। এখন একটি ডিশে আমি পরিবেশন করছি। দেখুন এই পায়েসটা আসলে খুব মজা হয়েছিল। এভাবে বানিয়ে আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে করে বানিয়ে। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিতে পারেন। এখন আমি বাদাম উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এখন একটা খেজুরকে আমি এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছিলাম, এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার পায়েসটা রেডি হয়ে গেল। গাজরের পায়েস খুব মজাদার একটা পায়েস, আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।